যেদিন থেকে ভয় পাওয়া শুরু হবে যে এখনও আমার তেমন কিছু পড়াই হয়নি, এখনও কিছুটা সময় আছে, এবার আমাকে সিরিয়াস হয়ে অনেক অনেক পড়তে হবে, যদি এই সমস্ত ভয়গুলো পাই, তখন তুমি ভাবতে পারো যে তুমি সঠিক রাস্তায় আছো। সফলতা আমাদের থেকে শুধুমাত্র সময় চাই, অন্য আর কিছু নয়। আর যদি কোনো কিছু ভয় না পায়, কোনো চিন্তা না হয়, তাহলে ভাই তুমি সঠিক রাস্তায় নেই, খুব ভয়ঙ্করভাবে ফাঁসতে চলেছ। মুভির মতো all is well, all is well এক রাত আগে পড়ে বাস্তবে কখনোই ভালো রেজাল্ট হয় না। এখানে দিন রাত এক করে যদি আমি পড়াশুনো না করি, পরিশ্রম না করি, তাহলে কখনোই সফলতা আসবে না। কষ্ট কখন পাবে জানো? যখন দেখবে তোমার খুব কাছের বন্ধু যে তোমার থেকে অনেক ভালো রেজাল্ট করেছে, না তুমি তাকে কিছু বলতে পারবে, শুধুমাত্র মনে মনে কষ্ট পাবে। যে তোমাকে বলছে যে ভাই আমার কিছুই পড়া হয়নি, মনে রেখো সেও কিন্তু একান্তে ভালো করেই পড়াশুনো চালিয়ে যাচ্ছে, ঠিক পড়াশুনোই করছে, সেটা তার রেজাল্ট দেখলেই পরে বুঝতে পারবে। শীতের সময় এমনিতেই সকালে ঘুম থেকে উঠতে মন যাবে না। আমি প্রথম দিনই তোমাকে 4টার সময় ঘুম থেকে উঠে পড়তে বলছি না, তুমি নর্মালি যেই টাইমে ঘুম থেকে উঠো চেষ্টা করো শুধুমাত্র 30 মিনিট আগে ঘুম থেকে ওঠার, এতে খুব একটা সমস্যা হবে না। ধরো তুমি 7টার সময় ঘুম থেকে ওঠো রেগুলার, তো এখন চেষ্টা করো 6:30টায় ঘুম থেকে ওঠার। যদি 8টার সময় ঘুম থেকে ওঠো তো চেষ্টা করো আধ ঘন্টা আগে 7:30টার সময় ঘুম থেকে ওঠার। একটু একটু করে টাইমটাকে এগিয়ে নিয়ে যাও, একবারে হবে না হুট করে। এলার্ম সেট করো, আর যখনই এলার্ম বাজবে তখনই সঙ্গে সঙ্গে উঠে যাও। যদি এলার্ম বাজার 10 সেকেন্ড অবধি তুমি যদি বেডে শুয়ে থাকো, উঠতে না পারো, তাহলে তুমি আবার ঘুমিয়ে যাবে। উঠবে কখন? 3-4 ঘন্টা পর। আর কি করবে? সারাদিন শুধু রিগ্রেট যে আজও উঠতে পারলাম না। প্লিজ এবার সিরিয়াস হয়ে পড়াশোনাটা শুরু করো।